লাগে এখনকার যুগে এসেও বাংলার কিছু ঐতিহ্য, কিছু ফেমাস জিনিসগুলো এখনো রয়েছে। এখানে সুতা বানানো হচ্ছিল, সেই সুতাটা বানানো দেখে আমি খুবই এক্সাইটেড ছিলাম অ্যান্ড আমি নিজেও একটু করে বানালাম। ভাবছিলাম আমার এই ছোট্ট সুতো বানানো কোনো না কোনো জামদানিতে অবশ্যই কাজে লাগবে, এটার জন্য নিজেকে লাকি মনে হচ্ছিল। চলেন আরো কিছু সুন্দর সুন্দর শাড়ি দেখে আসি, এক্সক্লুসিভ শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমার মনে হচ্ছিল আমি বাসায় বেঁধে নিয়ে চলে আসি। হ্যাঁ, তারপরও আমি একটা শাড়ি নিয়ে এসেছি, খুব পছন্দের শাড়ি আমার। হুট করে রাত বললো তোমাকে লাল শাড়িটা পরিয়ে দিলে খুবই সুন্দর লাগবে। বাই the way, আপনারা কিন্তু ব্রাইডালের জন্য সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, যেমন মেহেদি, হলুদ এবং বিয়ে রিসেপশন, সবকিছুর জন্য পারফেক্ট পারফেক্ট শাড়ি রয়েছে। অনেকেই জামদানি শাড়ি খুব বেশি পছন্দ করে এবং ব্রাইডালে জামদানিটাই বেছে নেয়। অ্যান্ড আমি যদি আগে বুঝতাম গাইস, তাহলে আমার শ্বশুর শাশুড়িকে বলতাম, আব্বা আম্মা আমাকে প্লিজ জামদানি শাড়ি দিয়ে বউ সাজিয়ে ঘরে নিয়ে আসবেন, কারণ এগুলো সত্যি অনেক সুন্দর। আমি এই শাড়িটা নিয়েছি, এই পার্পল কালারের শাড়িটাই নিয়ে এসেছি আমার সাথে করে। তো অবশ্যই সেটা পরে কেমন লাগছে সেগুলো শেয়ার করব। এই কালারফুল শাড়িগুলো এত ভালো লাগে কেন আমার? মাল্টি কালারের শাড়িটা তো জাস্ট ওয়াও। আপনাদের কার কাছে কোন শাড়িটা বেস্ট লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমি আবারও বলে দিচ্ছি, Faysal Dhakai jamdani এই ফেসবুক পেজ থেকে আপনারা সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। যারা শাড়ি বিজনেস করতে চান তারাও কিন্তু হোলসেলের মাধ্যমে নিতে পারেন। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।